আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আপনাদের সকলের সমর্থন ও ভালোবাসায়।
সম্পর্কটি অতীত হলেও অপু বিশ্বাস যেন এখন শাকিবের বর্তমান। সময়ের সঙ্গে প্রকৃতির নিয়মে সমস্ত বাধা অতিক্রম করেই যেন নতুন সম্পর্কে পা রাখছেন শাকিব অপু। বলছি ছেলের জন্মদিনে শাকিবের বাড়িতে ফের উপস্থিতির সেই দিনের কথা। শুধুমাত্র কিছুটা প্রকাশ্যে এলেও ক্যামেরার অন্তরালে যে রয়ে গেছে শাকিব অপুর আনন্দঘন নানা মুহূর্ত তা কে জানত। এক কথায় হয়তোবা সম্পর্কের নতুন এক অধ্যায়ে পা দিয়েছেন ঢাকাই সিনেমার এই জনপ্রিয় জুটি। আব্রাহাম খান জয়ের জন্মদিনে বাবা ছেলের কেক কাটা মুহূর্তে শাকিবের বিপরীত পাশে ছিলেন অপু বিশ্বাস, এমন কথাটাই প্রকাশ হয়েছিল গণমাধ্যমে। কেননা বাবা ছেলের আনন্দঘন মুহূর্তের ছবিগুলি শুধু আব্রাহামের ফেসবুক থেকেই নয়, আপলোড করা হয়েছিল অপু বিশ্বাসের ফেসবুক থেকেও, যেটা তখনই মোটামুটি এক পর্যায়ে নিশ্চিত করে দেয় যে অপু বিশ্বাসই ছিলেন শাকিবের পাশে। আর সেই সন্দেহটি এবার সত্যি হলো। কিং খানের এক ঘনিষ্ঠ মাধ্যম থেকে জানা গেছে, সেই দিন ছেলে আব্রাহামের জন্মদিন উপলক্ষে শাকিবের বাড়িতে দুইটি কেক কাটা হয়েছিল। একটি শ্বশুর শাশুড়ি ননদ সহ অন্যান্যদের নিয়ে, আর আরেকটি স্পেশালি শাকিব তার ব্যক্তিগত বেডরুমে ছেলেকে সাথে নিয়ে। আর সেই মুহূর্তের ছবিগুলি প্রকাশ করেছেন অপু বিশ্বাস। ক্যামেরার অন্তরালে থেকে নিজ হাতে ক্যামেরায় ধারণ করেছেন বাবা ছেলের এই স্মৃতিচারণ। এদিকে শাকিবের বেডরুম অবধি অপু বিশ্বাসের উপস্থিতি জন্ম দিয়েছে নানা প্রশ্নের। একে তো শাকিবের সঙ্গে একটা সম্পর্কময় সন্দেহে বছর জুড়েই আলোচনায় থাকেন তিনি, আর তার উপরে শাকিবের এত বেশি নিকটবর্তী অপু বিশ্বাসকে ভিন্ন চোখেই দেখছে নেটাগারিকরা। কেননা এমন কোনো ঘনিষ্ঠতার চিত্রের দেখা মিলছে না বুবলির সঙ্গে, যে কারণে মনে করা হচ্ছে শাকিব অপুর সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আনা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা।